হাই ফ্রেন্ডস, সকাল সকাল বের হলাম। সকাল সকাল কি 9:30 মানে বাজলো। আমার পূজা দেওয়া কমপ্লিট, তারপরে কাপড় ধোয়া, মানে কাপড় ধোয়া, কাপড় কাচা সব হয়ে গেল। ঘরের রান্না বান্নাটা বাকি আছে, বেশি টাইম হয় না তার জন্য। মামাম গেল আজকের থেকে স্কুল, মাও গেল স্কুল। <clears throat> তখন আমার ছেলে আর তার বাবার কাম হয়নি, ঘুরে আসলো। তা তার জোগালি মানে কিছু প্রবলেম জন্য আসতে পারেনি, তার জন্য ওরা দুজন মিলে <laughs> রং মারছে, আরও রং মারবে বলে। তো যে আমার ঘরের বাইরের যেটা মানে দৃশ্য তোমাদেরকে দেখালাম। কাপড় ধোয়া বহুত হয়েছে আজকে আমাদের সবার, হয় এই বাচ্চার ঘরে তো কাপড় ধোয়া রোজ দিন রোজ থাকে। আর এই যেটা ছোট্ট একটা গোলাপি জবা কলি, দেখে নাও। তো <clears throat> আমাদের ঘরে জায়গা নেই, তো তার জন্য মা এরকম করে মানে লাগালো ব্যানার দিয়ে। আর এই যেটা ছোট্ট একটা হলুদ ফুল, যেটা নামটা ভুলে গিয়েছি। আর কি বলবো, ঘর লেপালেপি হলো। এটা আমাদের কাকির বাড়ি। আর এটা আমাদের ঘরের অবস্থা দেখে নাও, এটা আমাদের ঘর, যেটা বাপের বাড়ি আমি বলি, যেটা আমার তো ঘর নেই। আর কি বলবো, যে কাপড় ধোয়া সব হলো। আর ওই সাইডে তো আছেই, তোমাদেরকে দেখানো হয়েছে প্রথম সাইডে। তারপরে এই যে আমাদের এই গাছটাতে পুরো যখন পাতা হয় পুরো বিছা বিছা হয়ে যায়। এটা হলো তোমার, আমরা তো বলি লটকা বলি, তোমরা কি বলো আমি জানি না। তো আজকে মাম্মাম নাই, ঘরটা ফাঁকা লাগছে, আওয়াজ তো পাচ্ছ না তোমরা সবাই। তা এটা হলো এই যে সুগার লতা, মানে এটা খেলে মানে সুগারটা নর্মালি থাকে। তখন ঘর যাই, চলো ঘরের দিকে যাই। বাসন টাসন ধুয়ে আসলাম, ঘর পরিষ্কার করে। আল্লাহর অবস্থা, যে বিছনা টিছনা সব চাদর ধুয়ে দিলাম, পরে রাখা হবে এটা। আর এদিকে দেখে নাও, ঠাকুর রুম, ঠাকুর পূজা দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে টাংটা, প্রথমে একটা রেড, মানে এটা বলা যায় না, গোলাপি গোলাপি টাইপের ইটালি ইটালি কালার মারা হয়েছিল, আর এখন এটা সিলভার কালার মারা হলো। আর কি বলবো তোমাদেরকে, একটা প্রবলেমে পড়ে যাচ্ছি, যেটা আমার আধার কার্ড দিয়ে সম্পর্ক, মানে যেটা আমার, মানে সেটা তোমার মোবাইল নম্বর দিয়ে আধার কার্ডটা লিঙ্ক করা হবে, তার জন্য কি করা হবে তো আমি বুঝতে পারছি না। আর টেনশনে আছি অল্প। কিন্তু টেনশন থাকলেও টেনশন তো বেশি লওয়া, এটা আমার মাম্মামের ডল, যেটা এবার দুর্গাপূজায় কিনেছিলাম। এটা আমার ইসমাইলজি, তাকে সকালে উঠে দেখলে যে আমার এটা হাসি খুশি, দুঃখ থাকলেও মানুষের হাসি খুশি ইম্পর্ট্যান্ট। তো এটাই চাই বন্ধুরা, তোমরা সবাই এনি টাইম হাসি ফুটতে থাকবে, দেখবা শরীরে কোনো বেমার থাকলেও চলে যাবে। এটা আমার থিঙ্কিং ভাব বলা হয়, যা সবার তো জানা যায় না।
তো এখন দেখে নাও আমি কি বলছি।
মানে লিঙ্ক করতে হয়।
টেনশনে আছি, কিন্তু আমি দেখাচ্ছি না টেনশন। আমি কালকে 10:30টার সময় গিয়েছি, যেটা আমার মানে গুটের যেটা সদস্য যারা, তো ওদের ঘরে গিয়েছিলাম 10:30টার সময়। তারপরে আসলাম দিন 3টার সময় আসলাম আমি। তাদের ঘরে খেতে বলছিল, তো আমি এসে গেলাম। তো বলছে কেন ফোন করেছে, কেন চলে গেলি বলেছে আমাকে। আমি বলছি আমি এসে গেলাম, আর রাস্তার তো পাথর ফেললো, দেখেছো তোমরা সবাই রাস্তার হাল কি হয়ে আছে। তার জন্য আর এই গরমের মধ্যে মাম্মাম দিকদারি করে মাম্মাম শুয়ে আছিল, মা তাকে ভাত খাইয়ে ঘুম পাড়ালো। তো টেনশন ছিল না, তথাপি টেনশন ছিল, যেহেতু ছোটো বাচ্চা টেনশন থাকে অল্প স্বল্প না, টেনশন থাকে। দিদার কাছে থাকলেও তথাপি টেনশন থাকে, পড়ে চঞ্চল তো তার জন্য। তা আসলাম, আসার পরে ভাত খেলাম। তারপরে আবার মা বললো, যা কিছু টেনশন তোর বহুত, এটা করে নে। বলছে কিছুটা একটা উপায় তো হবে। আমার হাজব্যান্ডও বলছে যে কিছু তো একটা উপায় হবে, তিনসুকিয়া পোস্ট অফিস যেখানে আছে ওখানে চলে যাও, ওখানে গিয়ে সব হবে বলছে। আমি একা একা যেতে ইচ্ছা করছে না, এখন দেখিনি কি করা হয়। তো আজকাল চলে এসেছে কাম থেকে, কাম হলো না। তো কি বলবো, আমার মুখটা দেখো, আমি যে মানে একদম টেনশন নাই বলে একদম সুন্দর করে কথা বলছি, দেখে নাও। টেনশন নিলে তো টেনশন না, এত টেনশন নিলে কি করা হবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।